ওল্ড ট্রাফোর্ড টেস্টের দ্বিতীয় দিন গোটা গ্যালারি তখন দাঁড়িয়ে করতালিতে বরণ করছে এক ব্যাটারকে, যার চোখে মুখে ফুটে উঠেছে যন্ত্রণা। ব্যথায় রীতিমতো কাতরাচ্ছেন, কিন্তু তারপরও কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও ব্যাট হাতে মাঠে প্রবেশ করছেন। বলছিলাম ঋষভ পান্তের কথা। আগের দিন পায়ের পাতা ভেঙে যাওয়ার মতো চোট পেয়েছেন, হাঁটতেও কষ্ট হচ্ছিল, তবু ব্যাট হাতে নামলেন মাঠে। আর সেই ইনিংসই যেন নতুন করে আলোচনার কেন্দ্র নিয়ে এলো ক্রিকেটের এক পুরনো বিতর্ক। চোট পেলে কেন বদলি ব্যাটার নামানো যাবে না, আবারও সামনে এলো সেই প্রশ্ন। পান্তের এই পরিস্থিতি নিয়েই মুখ খুলেছেন ভারতীয় কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। তীব্র ভাষায় আইসিসির কনকাশন বদলি নিয়মের সমালোচনা করে গাভাস্কারের সরাসরি প্রশ্ন, হেলমেটে বল লাগলে বদলি নামানো যাবে, কিন্তু পা ভাঙলে নয়, এই বৈষম্য কেন? গাভাস্কারের মতে, বর্তমান নিয়ম অনুযায়ী কনকাশনের জন্য লাইক ফর লাইক বদলি নামানো গেলেও অন্য কোনো গুরুতর চোটের ক্ষেত্রে সেই সুযোগ নেই। তিনি এই ব্যবস্থাকে অক্ষমতার জন্য পুরস্কার বলেও ব্যাখ্যা করেছেন। তার ভাষায়, শর্ট বল খেলতে না পারলে কেউ টেস্ট খেলারই যোগ্য নয়, সে টেনিস না হয় গলফ খেলুক। প্রথম ইনিংসের সময় ক্রিস ওকসের full length delivery reverse sweep করতে গিয়ে পায়ে গুরুতর আঘাত পান ঋষভ পান্ত। এক মুহূর্তের জন্য থেমে যায় তার নড়াচড়া। চিকিৎসকরা এসে তাকে মাঠ ছাড়িয়ে নিতে যান বাগিতে করে। স্ক্যানে দেখা যায় তার পায়ের পাতার হাড়ে চির ধরেছে। সবাই ধরেই নিয়েছিল ম্যানচেস্টার টেস্টে পান্তের খেলা হয়তো শেষ, এমনকি পরের ম্যাচেও তার খেলা অনিশ্চিত। কিন্তু দ্বিতীয় দিন তিনি যেভাবে ব্যাট হাতে নামলেন তাতে রীতিমতো অবাক হবেন যে কেউ। 37 রানে চোট পেলেও থামলেন না, ব্যথা ভুলে খেললেন 54 রানের দুর্দান্ত এক ইনিংস, ছুঁয়ে ফেললেন সেবাগের ছক্কার রেকর্ডও। দিন শেষে ভারত 350 পার করে, কিন্তু এই অর্জনের চেয়েও বড় হয়ে দেখা দিল আরেকটি প্রশ্ন, পান্তের জায়গায় কি কেউ মাঠে নামতে পারতেন? যদি ইনজুরি ফুটবলে বদলি খেলোয়াড় নামার সুযোগ তৈরি করে, তবে ক্রিকেটে কেন নয়? সনি স্পোর্টসের এক আলোচনায় গাভাস্কার সরাসরি বলেন, এই বিষয়টা নিয়ে নতুন করে ভাবা দরকার। আমি চাই আইসিসি একটি নিরপেক্ষ কমিটি গঠন করুক, যারা চোটের ধরন যাচাই করে বদলির বিষয়ে সিদ্ধান্ত নেবে। তার আশঙ্কা, এমন পদক্ষেপ এলে হয়তো কিছু মহল এটিকে ভারতের জন্য বিশেষ সুবিধা আখ্যা দিতে পারে। তাই তিনি চান কমিটিতে যেন চিকিৎসকও থাকেন, যারা শুধু গঠনগত না, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে পারেন। গাভাস্কারের কথায় সায় দিয়েছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভনও। তার মতে, যদি ফুটবলে ম্যাচ শুরুর পর খেলোয়াড় পা ভেঙে ফেলেন, বদলি নামানো যায়, ক্রিকেট কেন আলাদা হবে? ভন আরও বলেন, পান্তের মতো খেলোয়াড় যার পায়ের হাড়ে চির ধরা পড়েছে, সে তো ম্যাচেই আর খেলতে পারবে না। এই ধরনের পরিস্থিতিতে বদলি ব্যাটার নামাতে না পারা এক ধরনের বৈষম্য। 2019 সালে অস্ট্রেলিয়ার লর্ডস টেস্টে স্টিভ স্মিথের হেলমেটে আঘাত পাওয়ার পর কনকাশনের জন্য বদলি খেলোয়াড় ব্যবহারের নিয়ম চালু হয়। এরপর থেকেই হেলমেট আঘাতের জন্য লাইক ফর লাইক বদলি খেলানো সম্ভব হলেও অন্য কোনো চোটের ক্ষেত্রে সেই সুবিধা নেই।
কিন্তু সময় বদলেছে, খেলার ধরনও বদলাচ্ছে। খেলোয়াড়দের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে এখন অনেক বেশি সচেতনতা এসেছে ক্রিকেট দুনিয়ায়। এমতাবস্থায় প্রশ্ন উঠেছে, কেবল মাথার আঘাতেই কেন এই সুবিধা? একজন যদি হাঁটুতে বা পায়ের পাতায় গুরুতর চোট পান, তার কি বদলি পাওয়ার অধিকার নেই? গাভাস্কার এবং ভনের কণ্ঠে উচ্চারিত এই সমালোচনার পেছনে যুক্তি আছে। বিষয়টি এখন বাস্তবতায় রূপ নিয়েছে। পান্তের ইনজুরির ঘটনা ক্রিকেট দুনিয়ায় এমন একটি আলোচনার জন্ম দিয়েছে, যেটা উপেক্ষা করা এখন আর সম্ভব নয়। ক্রিকেটের নিয়ম কাঠামো বদলাতে হয়তো সময় নেয়, তবে খেলোয়াড়দের সুরক্ষা এবং ন্যায্যতা নিশ্চিত করতেই আজকের ক্রিকেটের প্রয়োজনে হয়তো একদিন বদল আসবেই। আইসিসির ভাবনা এখন কোন পথে এগোয় সেটি দেখার অপেক্ষা। নাজমুল সাকিব, অনফিল্ড।